স্ক্যাবিস স্ক্যাবিস একটা বাংলাদেশের সব ঘরে ঘরে বলতে গেলে এই রোগটা হয়ে গেছে। স্ক্যাবিস এত বেশি পরিমাণ সোয়াসে, অর্থাৎ পরিবারের একজন হলে বাকিদের হওয়ার সম্ভাবনা হান্ড্রেড পারসেন্ট। স্ক্যাবিস কেন হয়? এটা একটা সার্কোপটেস মাইট, মানে ক্ষুদ্র জীবাণু যা খালি চোখে দেখা যায় না, এটা উকুনের থেকেও ছোট। এই জীবাণু দিয়ে এই রোগটা হয়ে থাকে। এই স্ক্যাবিসের লক্ষণগুলো কি? শরীর বেশি পরিমাণ চুলকাবে, শরীরে লাল লাল রেশের মতো দেখা দিবে এবং শরীরের কোনো কোনো জায়গায় পুঁজের মতো সৃষ্টি হতে পারে, যাকে আমরা বলি ইনফেক্টেড স্ক্যাবিস। এই রোগ থেকে যদি আপনি পরিত্রাণ পেতে যান, শুধু ওষুধ গ্রহণ করলে হবে না, ওষুধের পাশাপাশি আপনাকে সুনির্দিষ্ট নিয়ম নীতি মেনে চলতে হবে। অর্থাৎ আপনি আপনার বাসার যতগুলো কাপড় আছে সবগুলা কাপড় কাচার সোডা দিয়ে ধুয়ে ফেলতে হবে এবং তিন দিন পর পর বালিশ, তোষক এগুলা কড়া রোদের মধ্যে দিতে হবে। আপনি যেই পোশাকটা পরিধান করবেন সেটা ইস্ত্রি বা আয়রন করে পরতে হবে। যদি আপনি এই তিনটা নিয়ম নীতি মানতে পারেন তাহলে আপনার স্ক্যাবিস থেকে মুক্তি পাওয়া সম্ভব।